সাফ করার পিছনে সবচেয়ে বড় শক্তি দালাল শিক্ষক নেতা জাকির হোসেন। আমরা আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের শিক্ষকরা কোন অবসরপ্রাপ্ত শিক্ষককে নেতা মেনে নিবে না। আমরা উপদেষ্টা আপনাকে বলে দিতে চাই, আজকে রাতের মধ্যে প্লিজ করে আপনাকে এটার উত্তর দিতে হবে, না হলে আপনাকে বলে দিতে চাই, সিদ্দিক গেছে যে পথে, আপনার যাবে সেই পথে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমি বিএনপির high command, please listen to me, আমি বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি যাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, আমি তারেক জিয়ার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার এই অবসরপ্রাপ্ত দুই শিক্ষক নেতা উল্টা পাল্টা বুঝিয়ে আপনার মহাসচিব সহ জনাব রিজভী সাহেব সহ তাদেরকে ভুলভাল বুঝিয়ে সারা বাংলাদেশের ছয় লাখ শিক্ষক কর্মচারী পরিবারকে ইতিমধ্যে বিএনপির বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে। জনাব তারেক রহমান, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, আপনি বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের মণি। আমি আপনাকে অনুরোধ করতে চাই, ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে অবিলম্বে সেলিম ভুঁইয়া, জাকির হোসেনকে আপনার দলের সকল দায়িত্ব থেকে যদি অব্যাহতি না দেন, আগামী নির্বাচনে ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার, আমি আবার বলছি, আমি আবার বলছি, আমি আবার বলছি, আমি আবার বলছি, বাংলাদেশের আপুসীন নেত্রী, দুই হাজার এক সালের চার দলীয় জোটের প্যানেলে ব্রাহ্মণবাড়িয়ার সদর এমপির সাথে বিভিন্ন এলাকায় আপনার নামে স্লোগান দিয়েছি, এমপির নির্বাচনী সভায় বক্তব্য দিয়েছি, আপনাকে আমরা পছন্দ করি হৃদয় থেকে।
জুতা মারো তলে তলে।
এই দালালগুলোকে যদি আপনি দায়িত্ব থেকে অব্যাহতি না দেন, আমরা যারা আপনাকে ভালোবাসি, আমরা যারা আপনাকে পছন্দ করি, আপনার দলকে কিন্তু আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো না।